তো বন্ধুরা, রাজ্যের সমস্ত মহিলাদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনাদের বাড়িতে কোনো মহিলা থেকে থাকে আর সেই মহিলার নামে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন সহজেই ৫,০০০ টাকা। তবে এই ৫,০০০ টাকা পেতে অবশ্যই কিছু নির্দেশিকা আপনাদের মেনে চলতে হবে। যারা যারা এই নির্দেশিকা শর্তের মধ্যে পড়বেন তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ৫,০০০ টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই ৫,০০০ টাকা পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে এবং কোথায় গিয়ে আবেদন করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে রাজ্যের মহিলাদের জন্য বড় সুখবর, মহিলাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দেবেন মমতা। তো চলুন দেখে নেই কীভাবে এই টাকা আপনারা পাবেন এবং কোন প্রকল্পের তরফে ৫,০০০ টাকা আগামী মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। তারপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই রাজ্যের মহিলাদের জন্য নতুন আরও একটি প্রকল্প শুরু করেছেন, যার সম্পর্কে অনেকেই জানেন না। আমরা জানি বর্তমানে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে ১,০০০ ও ১,২০০ টাকা করে পাচ্ছেন। মহিলাদের আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের অবদান অনেক। এরই পাশাপাশি মহিলাদের খুশি করতে আরও একটি নতুন প্রকল্প নিয়ে এলেন তিনি, যার নাম জাগো প্রকল্প। কেবলমাত্র মহিলাদের জন্যই এই প্রকল্প নিয়ে আসা হয়েছে। এর মাধ্যমে আরও বেশি পরিমাণ আর্থিক সাহায্য পেতে পারেন বাংলার মহিলারা, কারণ এই প্রকল্পের মাধ্যমে ৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এবার জানিয়ে দেব কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। দেখুন, বলা হয়েছে আপনাকে পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর বলা হয়েছে আবেদনকারীকে অবশ্যই মহিলা হতে হবে। এরপর বলা হয়েছে আবেদনকারী মহিলার বয়স অবশ্যই ১৮ বছরের বেশি হতে হবে এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে, আর গোষ্ঠীকে অন্তত ১ বছরের বেশি পুরনো হতে হবে। তো এই শর্তগুলি যারা মেনে চলবেন তারাই সহজে অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে জাগো প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছ থেকে ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য পেতে গেলে আপনাকে স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত না থাকলে এই সুবিধা মহিলারা পাবেন না। বিশেষ করে যেসব মহিলা নিজে ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান তাদের জন্য এই জাগো প্রকল্প নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের তরফে স্বনির্ভর গোষ্ঠীভুক্ত মহিলাদের বিশেষ সুবিধা দেওয়া হবে, যাতে তারা কিছু ব্যবসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা দেওয়া হবে।
তো এই টাকা পেতে অবশ্যই কিন্তু আপনাদের কিছু শর্ত মানতে হবে। যারা যারা সেই শর্ত মেনে চলবেন তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে, নবান্নের সূত্রে খবর, রাজ্যের মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়েই জাগো প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। জানা গিয়েছে, এই প্রকল্পের জন্য ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 কোটি টাকা বরাদ্দ করেছেন। এখান থেকে 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে ৫০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। সেই সঙ্গে আরও বলা হয়েছে, এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাদের আবেদন করতে হবে না। নিচের দেওয়া এই নম্বরে জাগো টাইপ করে মেসেজ করলেই সমস্ত তথ্য ওখান থেকে জানিয়ে দেওয়া হবে। আর সেইভাবেই আপনারা আবেদন করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তারপরই ৫০০০ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।